বাংলাদেশ পুলিশ ওর মুচকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি করতে
তাইলে এখনো সেম শিট করতেছেন, দিব না ওনাকে আর শেষ করতে।
আরে ভাই শেষ করতে দাও কথাটা শুনো।
উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
থানার এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
এক মিনিট, উইদিন 1 মিনিট ওকে বের করতে হবে আপনাদের।
ভিডিও স্টেটমেন্ট দিবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার থাকলে আরো
Wait wait wait
10 minute,
6 ঘন্টা আগে তুলতো।
wait wait wait
10 minute.
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি, আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি।
wait,
ভাইয়া 6 ঘন্টা আগে গায়ে হাত তুলতো।
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। 10 মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
তাইলে 10 মিনিট না দিলে 10 ঘন্টা শেষ হবে না ভাইয়া, 10 ঘন্টায় শেষ হবে না এরা।
চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে এখানে আমি দাঁড়াবো।
10 মিনিট যদি না দেন, আপনাদের 10 গাড়ি নিয়ে আসেন লাভ হবে না।
না না স্যার, নো মোর,
আপনাদের 10 গাড়ি নিয়ে আসবেন লাভ হবে না। 10 মিনিট না দিলে 10 গাড়ি আনলেও লাভ হবে না।
ক্যান্টনমেন্টে ঢুকে নাই।
মেয়েরা, লাস্ট থিং, 1 মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাব। এখন গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে আপনারা থাকেন।
এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি।
শোন আমি বলি, এইখানের 50 জন, ওয়েট, 50 জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
হ্যাঁ, সবাই আছে এখানে।
শাহবাগ থানা ঘেরা হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
10 গাড়ি আর্মি দিয়েও ঠেকাইতে পারবেন না ভাইয়া, 10 গাড়ি আর্মি দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।
হ্যাঁ,
এই দুই চলো, তোমরা যারা আছো থানাটা এখন দেখে রাখো, আমি বাইরে যাচ্ছি, আমি মানুষ নিয়ে যাচ্ছি।
আজকে রাত দখলের কর্মসূচি এমনি।
ভাই এখনো সময় আছে।
না না না, রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়?
করি না,
এত কথাবার্তা বাইর করেন, বাইর করেন।
তাইলে রাজুতে দিয়ে দেন আপনি। Wait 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 wait, আমরা কখন চাইছি? যখন পুলিশ এসে আমাদের রিকোয়েস্ট করছে। তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই, ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের, ওর ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে, আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে।
হ্যাঁ, অভিযোগ নাই, ব্যাস।
You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
Dhaka university student.
ডান, এইখানে
আচ্ছা, আপনার যেহেতু
হ্যাঁ,
ছিলাম আমরা।
একটা স্টেটমেন্ট আছে, এটা এখন জিনিসটা আইনি,
ডান ডান ডান।
আমরা ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা।
আমি আপনাকে না, আমি তো সেটাই বলতেছি আপু, এটাই বলতেছি আপু, এটাই বলতেছি।
আর কি বলেন আপনি?
শুনেন, গায়ে হাত তুলবেন না।
এরপর আপনি কি বলছেন আঙ্কেল?
শুনেন,
ভাই, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে। আপনারা যেভাবে ছেলেগুলো মিলে প্রোটেকশন দিতেছেন ওরে, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন ভাই,
আজকে চারটা করছে, চারটা, চারজনকে মলেস্ট করছে।
গায়ে হাত তুলবেন না।
চুপ, এক মিনিট, এক মিনিট, চুপ চুপ, এক মিনিট।
বিশ্বাস করেন, ও আরেকটা রেপ করবে।
আপনি, আমরা তো ক্যান্টনমেন্টে যাই না, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে পুলিশ আমাদেরকে এই চুপ চুপ,
আপনি কে ভাইয়া? আপনার কাছে যায় নাই
আপু বোঝার চেষ্টা করেন।
যেখানে পুলিশ আমাকে একটা আশ্বাস দিয়ে 5 ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশের দেওয়া কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে বলছেন।
হ্যাঁ
ওয়াই ওয়াই?
আপু দেখেন, পুলিশ যদি এই কমিটমেন্টটা দিয়েও থাকে, এটা ভুল কমিটমেন্ট দিচ্ছে।
সেটা।
আমরা এখন
আমরা ভুল ঠিক জানি না, আমরা ভুল ঠিক জানি না,
আমরা ভুল ঠিক জানি না,
আপনারা কারো গায়ে হাত
ভুল ঠিক
দাঁড়ান, এই
আমাদেরকে
এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
আমরা দিব, আপনি মারবেন। চুপ, আমরা দিব, আপনি মারবেন।
পাবলিকলি ফেরত দেন, আমরা দেখে নিব।
বোঝার চেষ্টা করেন, একটু ঠান্ডা হন, বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন।
দাঁড়া, আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের, মারবেন।
না না আপু, এই বিষয়ে আমি যেতে চাচ্ছি না,
এই
আমরা দেখে নিব, আমরা দেখে নিব।
মেয়েদের ডাক, সবাইকে ডাক,
ভাই, এখানে পোলা পাইনকে আমরা কিন্তু 6 ঘন্টা 5 ঘন্টা ধরে আটকায় রাখছি।
ডাক ডাক।
7 ঘন্টা আপু।
এখানে হচ্ছে পোলা, এখানে আঙ্কেলকে দিকে তাকায়। আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি, আমরা থানায় আসছি
শুনেন, এতক্ষণ এক মিনিট বুঝায়া আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন এটা
ভাই।
এত
এরা বাইর কর,
কোনোভাবেই
শোনা বাদ, এত শোনা বাদ।
এরা বাইর কর, এ ভাই
দাঁড়ান, আপনার জীবন জীবন।
আপনারা
এই জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one.
হ্যাঁ, পুলিশ আর্মি কিছু লাগবে না।
Sorry আপু, আপনার এই স্টেটমেন্ট শুনেন আপু, থানায় আপনারা
স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে পানি
বাইর করি, বাইর করি, বাইর করি।
আপনি থানা থেকে ওয়েট ওয়েট,
সরো সরো সরো।
বের করে নে, স্টেটমেন্টটা নেওয়ার না রে ভাই।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান।
Do it.
Sorry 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 ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন।
আমরা বুঝবো। এই ভাইয়া, নিজেদের উপরে মানুষের আশ্বাস হারাচ্ছেন।
7 ঘন্টা পরে, 7 ঘন্টা পরে।
এই নোংরা ব্যক্তিকে সাপোর্ট করে নিজে গায়ে দেশের ওয়েট করতেছেন, করতেছেন।
আমরা কাউকে সাপোর্ট করছি না আপু, আমরা যেটা সাপোর্ট করছি, আমরা কাউকে সাপোর্ট করছি না।
নো নো, এই আর্মি
শুনেন, আপনি আমার কথাটা শুনেন।
তো নাই।
ওয়েট, ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা দিব না।
এই আপু একটু সরো তো, চেয়ারটা সর আপু, চেয়ারটা এই আপু
স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান। স্টেটমেন্ট ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন।
শেষ করতে দেন।
রেপ কি ন্যায়? রেপ করা ন্যায়? রেপ করা কি ন্যায়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা ন্যায়? আপনি রেপকে সম্মান দিচ্ছেন।
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন।
থানায় আসছি আমরা।
তাইলে আমরা মানি না, বুঝবো না। 6 ঘন্টা বুঝাচ্ছে।
আমরা বাইরে যাব।
আপু নামো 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 নামো।
ভাই এখানে আর বুঝাবুঝি করতে পারবো না।
একটু গিয়ে বসো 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 আপু বসো।
আপনি দিয়ে বের হবেন, দেন।
আমি বের হচ্ছি।
আপু একটু বসো, যাও যাও যাও।
দিয়ে বের হবেন।
শুনেন, এখানে
একটু বসো, একটু বসো, ঠান্ডা হও, যাও।
কথা বলি, শুনেন।
সবাই একটু আমরা বেরোই।
কথা আর কয় ঘন্টা বলবেন?
না না, কোনো কথা না।
7 ঘন্টা হয়ে গেছে, 7 ঘন্টা হয়ে গেছে, 7 ঘন্টা হয়ে গেছে।
প্রোটেক্ট করে যাচ্ছেন। 7 ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন।
আপনারা সেনাবাহিনী, আপনারা সময়ের মূল্য বুঝলেন না। ছি, shame shame shame.
আচ্ছা, আমার কথা আপনারা তাকে থানা পর্যন্ত নিয়ে আসছেন, ঠিক আছে, তাকে থানায় দিয়ে যান, আমি স্টেটমেন্ট।
বলেন।
আপনি কেন?
আচ্ছা শেষ করুন, শেষ করুন না, শুনি শুনি।
Why you?
আরে বাবা শুনি।
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি
তাইলে এখনো সেম
আরে ভাই শেষ করতে দাও কথাটা।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা,
কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো?
একই কথা জিকির করতেছে উনি।
একটু দাঁড়াও, শুনতে দাও আমাদেরকে।
আচ্ছা ওকে, শুনতেছি, বলেন।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ। তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন। তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে, হ্যাঁ নাকি না? আপনি মাত্র বলছেন কিন্তু, আপনি মাত্র কি কথা বললেন? আপনি হ্যাঁ নাকি না বলেন। আপনি
শেষ করতে দেন, শুনেন। এখন আপনারা যেটা চাচ্ছেন,
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে।
থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই।
আমরা চাই নাই।
শব্দের সঠিক ব্যবহার করবেন। থানা থেকে প্রপোজাল আসছে,
আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
আই তেরি স্টেটমেন্ট কোথায়?
আপনি না জেনে কথা বলতেছেন। 7 ঘন্টা আপনি আমাদের আটকে রাখছেন না।
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে
দিয়ে
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে
4 ঘন্টা পরে এসে আপনি 4 ঘন্টা আগে না
জানেন না, আপনি জানেন না কাহিনী।
এইটা নিয়ে কথা হয়ে গেছে।
না, আপনি বলতে পারেন না, কারণ আপনি 7 ঘন্টা ধরে এখানে ছিলেন না।
নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি।
আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই। আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
থানাতে নিয়ে আসার
দাঁড়া, আমি কথা বলতে চাই।
আচ্ছা একটু কথা বলতে দে, চেসিকে কথা বলতে দে।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি, ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
এবং 10টা মেয়ে পিটাবে।
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা
তাহলে ভাই
সে
ওকে বলতে দাও একটু ভাই।
আমাদেরকে মানা করার আগে আমাদেরকে এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
স্বীকার করবেন যে আপনারা নোংরা, স্বীকার
প্লিজ,
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
করবেন আপনারা।
আচ্ছা
তাকে থানায় নিয়ে আসলেন, সে আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে,
আমাদেরকে 7 ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
তোমার কথাটা বলো।
আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা 10টা মেয়ে পেটাবেন, I can not make it happen.
তাহলে এটা কেন হয়েছে?
ওয়েট, তাইলে দাঁড়ান, ওয়েট, যেই
কেন বলছে পুলিশ?
Please কথা বুঝেন।
আপনি কথা বুঝেন, ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি 10 মিনিট মারবো, এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি সরি, প্লিজ প্লিজ
এখন আমি প্রপোজাল দিচ্ছি,
আপনি এটা করবেন না।
আচ্ছা ওকে একটু বলতে
এখন
আর্মিকে,
দাও ভাই।
আমি কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে
he is army to say that.
I understand, I understand.
চাচ্ছি, সিথি সিথি, আমি কথা বলতে চাচ্ছি, আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ বলুন,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই দিবে।
ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
That's it. আমি এটুকু চাই। না, ওর গায়ে কোনো হাত তোলা আমার
আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না।
এটাই চাচ্ছি আমরা, এটাই চাচ্ছি যে ওর গায়ে কেউ হাত দিবে না।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
10 মিনিট,
অবশ্যই অবশ্যই।
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে পারো?
হ্যাঁ, আপনি প্রপোজালটা
স্টেটমেন্টের পর ও
আচ্ছা আচ্ছা
মানলেও আপনি সেনাবাহিনী
বের হবে, আপনারা না,
আচ্ছা,
বের করতে পারবেন না,
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভাইস ভার্সা ব্রো।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে এই বাংলাদেশ পুলিশও আজকে, ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সংবাদে, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
না, আপনি বলবেন, হ্যাঁ, এটা আপনি ম্যানেজ করেন,
you are no one.
Okay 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 okay,
আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন। এই স্টেটমেন্টটা আপনি হবেন, এই স্টেটমেন্ট আপনি হবেন।
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট,
রাজু
জি
আমার যেই মেয়ে,
আরে বাইর কর,
আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না।
সিথি, আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই,
ও দাবি বলছে, ও
অবশ্যই।
ও শুধু স্টেটমেন্ট চাই।
বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
এখন বের করেন।
Without army protection, without army protection.
ওকে বের করেন।
পুলিশের, আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি। এই কথা যদি এখন পুলিশ না বলে কোনো স্টেটমেন্ট চলবে না, ওকে আমরা কেড়ে নিয়ে রাজুতে যাব।
না, আমি ওর স্টেটমেন্ট চাই।
Do it Bangladesh police.
আপু, আমি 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 ওর স্টেটমেন্ট চাই। সিথি, আমি ওর স্টেটমেন্ট চাই।
ও পাবলিক স্টেটমেন্ট দিবে, আমি ওর স্টেটমেন্ট চাই।
বাংলাদেশ পুলিশ কিন্তু আবার হেরান দেখাই দিছে।
আচ্ছা আপু,
শোনেন, ভিকটিম বলতেছে, আপু ভিকটিম বলতেছে আগে স্টেটমেন্ট চাই।
আগে স্টেটমেন্ট।
সামনে স্টেটমেন্ট দিবে এখন, সামনে স্টেটমেন্ট দিবে।
পুলিশের
বের করে নিয়ে আসুক, আবার
বেরো, আমি ওকে নিয়ে বেরোবো না, ওকে বের করবে না।
না, ওকে পুলিশ নিয়ে আসবে।
তোমরা যাও ভাই, ওর একটু নিয়ে যাও ভাই,
এখানে কোনো আর্মি প্রোটেকশন হবে না।
কিন্তু একটা অনুরোধ তোমাদের কাছে, কেউ গায়ে হাত তুলো না।
আমরা গায়ে হাত
বাংলাদেশ পুলিশ স্টেটমেন্ট দিবে, বাংলাদেশ পুলিশ আর্মি স্টেটমেন্ট দিবে।